তিন বাবুর প্রথম ঘুরতে যাওয়া আর তাদের এই প্রথম ঘুরতে যাওয়ার দিনে যে এরকম একটা ঐতিহাসিক ঘটনা ঘটে যাবে, যেটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আশা করি আপনারা দেখবেন, অনেক মজা পাবেন। তো আজকে যেহেতু শুক্রবার, আমরা তো বাবু হওয়ার আগে প্রায় অনেক ঘুরতাম, তো আজকে আমাদের খুব শখ হচ্ছিল যে একটু ঘুরতে যাব। তিন ভাইকে এখানে মোটামুটি সিমিলার ড্রেস পরে আমি রেডি করে দিয়েছি। প্যান্ট সেম, শুধু ড্রেসটা একটু আলাদা। সবাই মাশাআল্লাহ বলবেন আমার তিন বাচ্চার জন্য। তো প্রথমে হচ্ছে আপনাদের ভাইয়া একটা অটো নিয়ে আসলো। অটো নিয়ে আসার পর আমার জায়ের দুই ছেলে আগেই উঠে বসে আছে। আপনারা অনেকবার কমেন্ট করেন, আপু আপনার কি পাঁচটা বাচ্চা, চারটা বাচ্চা? না, এরাও আমার বাচ্চা, কিন্তু এটা হচ্ছে আমার জায়ের দুই ছেলে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে এখন বের হবই। যেখানে আমি হচ্ছে কিয়ানকে কোলে নিয়ে বের হয়েছি। কিয়ান আমার কোলে ছিল, ভাবির কোলে ছিল ইলমান, আর তাহান ছিল ওর বাবার কোলে। যেহেতু আমি বাবু নিয়ে থাকবো কোলে, সেজন্য আমি কোনো রকম কিছুই পরিনি, আমি ব্যাগও নিইনি, কিছু পরিনি। তোর বড় আম্মুর কোলে যে ইলমান, মাঝখানে আমার জায়ের ছোট ছেলে আদনান, আর কিয়ান আমার কোলে। সবাইকে হুডি পরিয়ে নিয়েছি, কারণ অটোতে বাতাস লাগবে ঠান্ডা, যাতে ঠান্ডা না লেগে যায়। আর এখানে হচ্ছে তাহান ওর বাবার কোলের সাথে লেগেছিল, কারণ তাহানের একদম ঘুম ঘুম ভাব দেখতে পাচ্ছেন। তাহান একটু হপ করেও আছে, কারণ তার ঘুমের সময় ঘুরতে নিয়ে গেছি। মাঝখানে আমার জায়ের বড় ছেলে আয়ান, আর ওর পাশে হচ্ছে তাহসিন, আমার জায়ের বোনের মেয়ে। তো আমরা সবাই মিলে সুন্দর করে নাটোরের রাস্তা দিয়ে উপভোগ করতে করতে যাচ্ছিলাম। এই রাস্তা দেখে আমি আপনাদের ভাইয়া গল্প করছিলাম যে বাবু হওয়ার আগে আমরা এইসব রাস্তা কত ঘুরে বেরিয়েছি, দিন নাই রাত নাই, আমরা অনেক ঘুরেছি এদিক দিয়ে, মানে খুবই আমরা অনেক ঘোরাঘুরি করতাম। তো এখানে হচ্ছে এটা আমাদের নাটোরের স্টেডিয়াম, এখানে শিশু পার্ক আছে। এখানে আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ এখানে আমরা দাঁড়াবোই না। আমরা মেনলি যেখানে যাবো সেটা হচ্ছে একটু সামনে নাটোর ডিসি পার্ক। তো কথা বলতে বলতে আপনাদের সাথে চলে আসলাম আমাদের সেই ডিসি পার্কে। আসার পর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে রাত্রেবেলা আরও সুন্দর, আর পুরাটা সবুজে ভরা গাছগুছালি। আমি ভিডিওতে কতটুকু দেখাতে পারবো আপনাদেরকে জানি না, যদিও খুব একটা বেশি আমরা থাকতেই পারিনি। তো বাবুদেরকে নিয়ে আসার পরে ঢোকার সাথে সাথে এরা তিনজন তো একদম খেলা শুরু করে দিয়েছে, আর আমরা তিনজনকে নিয়ে হাঁটছি। ভিতরটা যারা নাটোরবাসী আছেন, যারা এখানে রেগুলার আসেন তারা জানেন অনেক সুন্দর, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা প্লেস। অনেক এখানে একটা প্লেগ্রাউন্ড, এখানে সব বাচ্চারা খেলে। তো এখানে হচ্ছে ইলমানোর বড় আম্মুর কোলে একদম ঘুমিয়ে গেছে। আমরা ফিডারও নিয়ে গেছিলাম সাথে করে যদি খাই, কিন্তু তারপরে ওরা খায়নি। আর এখানে আমার জায়ের ছোটো ছেলেটা, এ হচ্ছে মেন দুষ্টু, কী করেছে সেটা আমি বলছি। তো এখানে হচ্ছে এই পাশে একটা লেক আছে আমাদের, এখানে অনেক সুন্দর সুন্দর রঙিন মাছ আছে। তো আমরা কিছুক্ষণ এখানে মাছ দেখলাম, আমি একটু দেখে বসে পড়লাম। তারপরে হচ্ছে পিচ্চিরা দেখছিলো, কারণ ওরা তো এখন বুঝে, আমাগুলো তো কিছুই বুঝে না, কোলে কোলে শুধু ঘুম। তো মাছ দেখার পরে আমরা ওখানে 3-4 মিনিট বসলাম। বসার পরে আমরা ওইদিকে যাই। এটা হাইওয়ে রোড, এখানে কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ মানে পানির মধ্যে এখানে মাছ, শাপলা আর এমনি সব আপনার স্ট্যাচুগুলো করা আছে। এখানে অনেকেই বিকালবেলা এসে সুন্দর করে আড্ডা মারে, বসে থাকতে যখন রোদটা পড়ে যায় অনেক ভালো লাগে। তো এখানে তিন বাচ্চা, এই যে এরা তিনজন মিলে এখানে মাছ দেখছিল।
তো এখানে দেখার পর আমরা যখন ভিতরের দিকে গেলাম, ওরা আবার খেলবে। ঠিক এ সময় আমরা যখন গিয়ে ওখানে বসতেই পারিনি, আমার জায়ের ছোটো ছেলেটা ডেকে বলছে, আম্মু আমার হাগা, মানে সেই প্যান্টে হাগু করে দিয়েছে। কি একটা অবস্থা পাবলিক প্লেসে। তো আমরা এইটুকু রাউন্ড দিতে কতক্ষণ লাগে, খুব জোর 15 মিনিট মতো ছিলাম। বাসা থেকে যেতে 10 মিনিট আর এখানে 15 মিনিট। এই হচ্ছে আমাদের ঐতিহাসিক সে বেড়ানো। যেহেতু আদু হাগু করে দিয়েছিল, যার কারণে আমাদের ওখানে আর থাকা হলো না। আমরা তাড়াতাড়ি করে আবার অটো নিয়ে বাসায় চলে আসলাম। আমরা ওইখানে এত পরিমাণ হেসেছি দুই যা মিলে যে কী বলবো, পিঠে ব্যথা হয়ে গেছে। তার মধ্যে বাবুকে কোলে নিয়ে হাঁটা এরকম, মানে আমাদের আবার কষ্ট হচ্ছিলো। রিসেন্টলি আমি হচ্ছে বাবু ক্যারিং যে ব্যাগগুলো আছে ওগুলো নিব, তাহলে আমাদের আর প্রবলেম হবে না। তো আজকে ছিল আমাদের এই সাদামাটা ফ্রাইডে, একটু শখ করে ঘুরতে বের হয়েছিলাম, বাকিটা ইতিহাস। তারপরেও যেটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ, মানে হাসাহাসি প্রচুর হয়েছে। তো আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে যে আমরা হাগাময় বাবুকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।